এটা হচ্ছে যারা সিঙ্গেল তাদের জন্য Single package.
হ্যাঁ, একজন আসে। জি, সালাডটা রেডি করে দিন।
সিঙ্গেল
সিঙ্গেল প্যাকেজে এই যে বানাচ্ছে আগে, এই যে একজনের মুড়ি ভর্তা এখানে। হ্যাঁ, ওইটা থাক, ওইটা একজনের মুড়ি ভর্তা, এক পিস মুরগির কলিজি, এক পিস মুরগির গিলা, এক পিস মুরগির পাও, একটা ফেরাই গলা,
আগে দুইটা কলিজা এক্সট্রা, কলিজা না বড় ভাই,
একটা মুরগি ভাজা, চার ভাগের এক ভাগ একটা মুরগির।
দুইটা কলিজা এক্সট্রা দিয়ে আঙ্কেল।
হ্যাঁ, এক পিস গরুর তিল্লি, গরুর ব্যবসা। এই যে টোটাল ষাটটা আইটেম আছে এখানে। এই দেখেন, এই দেখেন,
এটা হচ্ছে ভাই আপনার দোকানের সিঙ্গেল প্যাকেজ, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা সিঙ্গেল প্যাকেজ, দেড়শো টাকা মাত্র।